আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম বেবি বাজারে। আজকে দেখাবো ফুল ডেকোরেশন সহ 36 ইঞ্চি বউ দোলনা, কটন সুতার তৈরি। এটার সাথে আপনি এই ডেকোরেশন সহ কি কি পাবেন আমি দেখাইতেছি। এই দুইটা কোরবালিশ থাকবে, একটা মাথার সাইড পিলু থাকবে যেটা শোবালিশ বলি, বসার জন্য কুসুম থাকবে আর দোলনা, আর সাথে পাবেন লেগে মশারি আর ফুল। এটাই হলো ফুল ডেকোরেশন সহকারে। আর এটা ওয়েট ক্যাপাসিটি কতটুকু নেবে? এটা ওয়েট ক্যাপাসিটি 350 কেজি। এটা হলো 36 ইঞ্চি বউ দোলনা, ওয়েট ক্যাপাসিটি নিবে 350 কেজি। আপনারা যে কেউ অর্ডার করতে পারবেন। অর্ডার করতে আপনাকে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। আপনার পণ্য আপনি দেখবেন, দেখে কাস্টমার ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করতে পারবেন। আর চাইলে আপনারা সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, 76 number দোকান। সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। দেখেন এটা খুবই সুন্দর। এই ডিজাইনটা একটু সরায় দেখেন, এই নকশাগুলো খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে। দেখেন খুবই সুন্দর পাতার ডিজাইন, এটা অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে। দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সুতা দিয়ে তৈরি করা হয়েছে। যে কেউ এটা নিয়ে নিতে পারবেন। নিতে চাইলে আপনাকে তো অগ্রিম এক টাকা পেমেন্ট করতে হবে না। আপনি ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখেন খুবই সুন্দর, একদম ফুল এরকম নিতে পারবেন। চাইলে আপনি ডেকোরেশন চেঞ্জ করে নিতে পারবেন।